মানুষ বলতে দুশ্মন। আপনি নিজে আসবেন, এসে দেখবেন আমরা কি বেশি কি দিই, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, না পছন্দ কোনো জোর নাই।
মাংস তো খারাপ না, নিয়ে যাচ্ছি না, খাচ্ছি, ভালোই হয়।
কাস্টমার সেবার জন্য আমরা আসি, সেবা দিয়ে যাবো, দিতে আসি, দিতে দিয়ে যাবো। ব্যবসা তো সবাই করে, টাকা তো সবাই কামায়, ইজ্জতটা হইলো আল্লাহ পাকের তত্ত্বে আসে। টাকা দেন, ভিক্ষা করলে টাকা পাওয়া যায়।
ওনারা যদি ভালো সার্ভিস দেয়, কাউকে না ঠকায়, তাহলে ভালো চলবে।
এরকম বিক্রি করতে আসলে সাহস লাগে, সাহস কেমন লাগে, এক তো সে কমে বিক্রি করতেছে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ।
এখানে একটু সস্তা, তার জন্য আসছি।
কম্পেয়ার করলে এটা অবশ্যই ভালো, আমি তো এর আগেও নিয়েছি।
দেখা যায় বাচ্চারা আসতেছে, বাবা এক কেজি দু কেজি মাংস কিনে নিয়ে একটা লটের খুশিতে।
আগে মনে করেন খাসি বেচতাম ছটা সাতটা, এখন খাসি বিক্রি করে আপনি বিশটা পঁচিশটা খাসি বিক্রি করি।
দর্শক দেখেন এই যে আস্ত খাসি। বা আগামী বিশ তারিখে কিন্তু লটারি অনুষ্ঠিত হবে রাত নয়টার সময়।
এর আগে আমি একটা গিফট করছিলাম, করার পর অনেক কাস্টমার আমার ফোন দিল, ভাই আবার করেন আবার করেন। এত পর্যন্ত আল্লাহপাক আনছে, সামনেও আল্লাহপাক নিয়ে যাবে আমাদের। এটাই আমি চেষ্টা, এটা এটাই তো আল্লাহপাক আছে।
দর্শক চলে আসলাম আমরা নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকানে। যেহেতু এখানে মহিষ জবাই করা হচ্ছে, বিশাল সাইজ কিন্তু মহিষ। এখানে মহিষ কত টাকা দরে আজ বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করব। এখানে বেশ কিছু সাধারণ ক্রেতারা কিন্তু জমে গেছে সকালবেলা মহিষের মাংস সংগ্রহের জন্য। আমরা একটু জানার চেষ্টা করি যে কত টাকা কেজি আজকে মহিষের মাংস পাওয়া যাচ্ছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি নারিন্দা থেকে আসছি।
কিসের মাংস নিচ্ছেন?
মহিষের মাংস নিব, গরুর মাংস নিব।
এর আগেও নিয়ে গেছি আমি দুই তিনবার, ভালো মাংস ভালো। এখন তো মানে ছয়শো টাকাই, এক মানে পাঁচশো নিরানব্বই টাকা না, তো ছয়শো টাকাই। হ্যাঁ অনেক দিন মানে রোজা, ওই রোজা মানে এক বছর হয়ে আসছে।
এক বছর হয়ে আসছে।
হ্যাঁ,
এক বছরটা তো মোটামুটি অনেকবারই মাংস নেওয়া অনেকে বলে যে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি তারা মনে হয় যে খারাপ মাংস দেয়।
নেওয়া হয়েছে। হ্যাঁ, মাংস তো খারাপ না, নিয়ে যাচ্ছি না, খাচ্ছি, ভালোই হয়। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি, আমার হাজবেন্ড নিয়ে যায়।
কিসের মাংস নেবেন?
মহিষের মাংস।
এখানে মহিষের মাংস বিক্রি করা হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। এখানে মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক আমাদের পাশে আরেক ভাই চলে আসলো এই মহিষের মাংস সংগ্রহ করার জন্য। কোথা থেকে আসলো একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ, এত দূর থেকে আসলেন?
আমি আগে এখানে থাকতাম, এই আমার পাশে বাসা ছিল। এখন নারায়ণগঞ্জে চলে যাওয়ার কারণে এখানে আগে নিতাম, এখন এখানে আবার আসছে আর কি।
আচ্ছা, মাংস দেখে কেমন মনে হচ্ছে?
মনে হচ্ছে ভালো, তারপরেও উনরা যেহেতু অনেকদিন ধরে ব্যবসা করছে, মানে কনফিডেন্সলি ভালো বিলাই মানুষ দূরে থেকে নিতে আসে।
সেই নারায়ণগঞ্জ থেকে কিন্তু উনি তিন কিলো মহিষের মাংস সংগ্রহ করার জন্য আসলো। আমরা মোটামুটি জানার চেষ্টা করলাম। কেমন আছেন মিয়া ভাই?
এই আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি আলমারিটোলায় থাকি।
আরমানিটোলা থেকে আসলেন। কিসের মাংস নিচ্ছেন ভাই?
মহিষের গোস্ত।
মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসলেন ভাই?
এই কসাইটুলি।
কসাইটুলি থেকে আসলেন। মহিষের মাংস নিচ্ছেন নাকি?
জি।
কেমন ভাই এখানে মহিষের মাংস কেমন কি বিক্রি করে?
খুব ভালো।
আমরা তো বিভিন্ন জায়গা থেকে যে একটু মহিষের মাংস একটু চড়া দামেই বিক্রি করে, কিন্তু এখানে একটু কম টাকায় বিক্রি করতেছে। সে কম টাকা অনুযায়ী কিন্তু মাংসের মান কি ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ওইখানে মহিষের মাংস দেখালাম, এই পাশে কিন্তু গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং কত টাকা দরে আজকে গরুর মাংস এখানে পাওয়া যাচ্ছে একটু সাধারণ ক্রেতাদের মাঝে আমরা একটু জানার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু গরুর মাংস সংগ্রহ করার জন্য সাধারণ ক্রেতারা চলে আসছে। আমরা ওনাদের কাছে একটু জানার চেষ্টা করব যে কেমন কি মাংস পাচ্ছেন। আমাদের এই পাশে এক ভাই আছে, একটু ওনার কাছে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
লালবাগতে আছি আমি।
ওখানে কি মাংস পাওয়া যায় না?
আছে, ওখানে মাংস আছে, এখানে একটু সস্তা তার জন্য আসছে।
আচ্ছা আচ্ছা, সস্তা কত? সস্তায় কত নিচ্ছেন এখানে?
এখানে তো ছয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা লাগা রাখছে।
পাঁচশো নিরানব্বই। পাঁচশো নিরানব্বই টাকা কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে ভাই?
হ্যাঁ, মাংস তো দেখতেছি ভালোই।
ভালোই পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, আমি এখন ধরে লেই এই প্রথম নিব।
মানে আজকে প্রথম নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক আমাদের কিন্তু এখানে এই ভাই আসছে লালবাগ থেকে, উনি কিন্তু আজকে প্রথম কিন্তু এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে। উনি বলতেছে যে আসলে আমাদের লালবাগে একটু মাংসের দাম বেশি, কিন্তু এখানে আমরা পাঁচশো নিরানব্বই টাকা অর্থাৎ ছয়শো টাকায় মাংস পাচ্ছি, একটু কম টাকা, এই জন্য এখানে আসছে। ঠিক আছে, আমরা দেখার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি পর্যায়ে ক্রমে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা কিন্তু ভিড় জমাচ্ছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব। মিয়া ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বংশাল।
বংশাল থেকে আসলেন। কত করে নিচ্ছেন মাংস ভাই?
মাংস পাঁচশো নিরানব্বই টাকা।
আপনাদের ওইখানে কেমন দামে গরুর মাংস বিক্রি করছে?
আমাদের ওখানে সাড়ে সাতশো সাতশো টাকা করে পাওয়া যায়।
সাতশো সাড়ে সাতশো। আর এইটুকু ডিস্টেন্সে আপনার কি দেড়শো টাকা কম বেশি?
জি জি, এই জন্য এখানে আস।
কেমন মনে হচ্ছে যে এখানে যে মাংসের কোয়ালিটি দেখছেন কেমন?
জি, মাংস কোয়ালিটি দেখে খুবই ভালো, মানসম্মত দেখে মনে হচ্ছে।
আচ্ছা,
খুব ভালো মাংস পাওয়া যাচ্ছে, মাংস ইয়াও ভালো, কোয়ালিটিও ভালো। এর আগে একবার নিয়েছি, ভালো লাগছে, তার জন্য এখানে আসলাম আবার নিতে।
আপনার ওই এলাকায় কেমন টাকায় গরুর মাংস বিক্রি করছে ওখানে?
আমাদের এখানে সাতশো সাড়ে সাতশো। মাংসও ভালো, মানও ভালো।
মানও ভালো আছে।
জি, মাংসও ভালো।
আমরা আসলে কিছুই বলবো না, এখানে সাধারণ ক্রেতারা যেটা বলে সেটাই আমাদের আসলে মেইন প্রাধান্য দেবো। যেহেতু সাধারণ ক্রেতারা বলছে যে এখানে পাঁচশো নিরানব্বই টাকা অর্থাৎ ছয়শো টাকায় যে মানে মাংস পাওয়া যায় খারাপ না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কোথা থেকে আসলেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা বংশাল।
বংশাল, এই এলাকায় মনে হয় না?
হ্যাঁ, এই এলাকায়।
আপনাদের বংশালে কেমন দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে?
সাতশো থেকে সাড়ে সাতশো।
কিন্তু আপনার ওইখানে সাড়ে সাতশোর যে গরুর মাংসগুলো বিক্রি করছে আর এখানে পাঁচশো নিরানব্বই টাকা যে মাংসগুলো বিক্রি করছে, কম্পেয়ার করলে কেমন কি মনে হয় বলেন?
কম্পেয়ার করলে এটা অবশ্যই ভালো। আমি তো এর আগেও নিয়েছি, আমার কাছে এটা মানে ভালো লাগছে তুলনামূলক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলনামূলক এটা ভালো লেগেছে। কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে মাংস?
আমি প্রায় তিন চার মাস যাবত নিচ্ছি এখান থেকে।
তিন চার মাস। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম। আমি আমি আসছি হলো পল্টন থেকে।
পল্টন থেকে আসলেন?
হ্যাঁ, মানে এখানে আসছিলাম ওদিন সদাই করতে, এখান থেকে গেছি, যাওয়ার সময় সাইনবোর্ড দেখে আমি আসলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন ভাই এখানে
আমি এর ইতিপূর্বে নেই নেই
আপনারা তো মাংস সংগ্রহ করেন, কেমন মনে হচ্ছে এখানে যে পাঁচশো নিরানব্বই টাকা আসলে কেমন?
দেখতে তো ভালোই লাগতেছে। হ্যাঁ, যদি ভালো হয় তাহলে আরো রেগুলার নিব।
আপনাদের ওই এলাকায় কেমন টাকা দাম?
ওইদিকে আরেকটু বেশি, সাতশো এরকম হবে।
ওই হিসাবে যদি তুলনা করি তাহলে কি মাংসের দাম ঠিক আছে নাকি কম বেশি?
মাংসের দাম তো অবশ্যই কম, কোয়ালিটি ভালো আছে।
দর্শক, আমরা এখানে সাধারণ ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু সাধারণ ক্রেতারা গরুর মাংস সংগ্রহ করছে। আবার ওই পাশে কিন্তু আমরা দেখি নতুন করে আবার কিছু মহিষের মাংস কেনার জন্য সবাই চলে আসলো। একটু এখানে একটু তুলে ধরার চেষ্টা করি। কোথা থেকে আসলেন ভাই?
আমি আসলাম ওই যে যাত্রাবাড়ি করে কাজলা।
যাত্রাবাড়ি থেকে আসলেন। কিসের মাংস? মহিষের মাংস নিলেন?
মহিষ।
কত করে নিলেন?
সাতশো টাকা।
কেমন মনে হয়?
মোটামুটি ভালোই মনে হচ্ছে মাশাআল্লাহ। একবার নিচ্ছি তো, তারপরে ভালো হলে ইনশাল্লাহ আবার নেব।
ভালোই মনে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ভাইজান। ভাই কি মহিষ নিচ্ছেন ভাই? কোথা থেকে আসলেন ভাই?
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
কেরানীগঞ্জ থেকে আসলেন। কত কিলো নিচ্ছেন?
এই দেখি কয় কেজি হয়,
আচ্ছা, আপনাদের এলাকায় যে মহিষের মাংস কেমন টাকা বিক্রি করে?
নশো টাকা করে,
ওই মাংস আর এই মাংসের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কেমন মনে হয় এটা?
মোটামুটি একই, একটু উনিশ বিশ হইতে পারে।
একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু আপনার প্রতি কেজিতে দুশো টাকা কম পাচ্ছেন। আজকে যে মহিষটা জবাই করা হলো কেমন ধরনের মহিষ ছিল এবং কতটুকু মহিষের মাংস পাওয়া গেল সে সম্পর্কে জানবো। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ক্যামেরা ধরাই দিতে চান না ভাই এখন, বুঝলাম না।
ভাইজান আমি তো অনেক ব্যস্ত থাকি, যার জন্য ক্যামেরার সামনে আসতে পারি না।
আচ্ছা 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 ভাই, আজকে মহিষের মাংস কত মন হলো?
আজকে মহিষের মাংস দশ মণ হয়েছে।
দশ মন হয়েছে।
জি ভাই,
বেশ ফুটবলের মতো একটা মহিষ নিয়ে
ফুটবল যেমন তেমন মাংস হয়েছে। ফুটবল মাংস কোয়ালিটি অনেক ভালো।
মাংস কোয়ালিটি কেমন হলো? কত করে বিক্রি করতেছেন ভাই?
সাতশো টাকা। আসল কথা কি, আমাদের চাহিদা শেষ নাই কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ,
আমার যতই কাটি ততই চাহিদা কাস্টমার আমাদের এমন, কারণ আমরা কাস্টমারকে ভালো জিনিস দিই ভাই, কম দামে মান ভালো, ভালো জিনিস খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
নয়ন ভাই এটা শুধু কাস্টমারদের কাস্টমারদের জন্য একটা আকর্ষণ রাখছে, খুশি, যাতে কাস্টমাররা মাংস তো এইভাবে কিনে, আমাদের তো বাড়তি কিছু দেওয়া লাগবে না। মাংসর সাথে একটা টোকেন পাবে, একটা গিফট যখন পাবে মানুষের খুশি থাকবে যে আমি একটা মাংস কিনে গিফট পাইলাম।
এটা গরু মহিষ উভয় নাকি?
গরু, মোষ এবং খাসি।
মানে একটু নিয়মটা একটু বলেন। আমি দেখলাম যে এক হাজার টাকার মাংস ক্রয় করলেন নাকি
জি, এক হাজার টাকার মাংস কিনলে একটা টিকিট আপনি পাবেন সর্বনিম্ন বাংলা, এবং দুই হাজার কিলো দুটো পাবেন।
সর্বনিম্ন এক হাজার টাকার মাংস নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সিস্টেমটা।
দর্শক, আমরা একটা ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু গত সপ্তাহে কিন্তু বলছে যে এক কেজি মহিষের মাংস কিনলে একটা টোকেন পেয়েছেন, কিন্তু এবার কিন্তু আপনি সর্বনিম্ন এক হাজার টাকার এখানে মাংস সংগ্রহ করলে আপনি একটা টোকেন পাবেন এবং এটা কিন্তু সতেরো দিনের অফার চলছে এবং এই সতেরো দিন পরে কিন্তু এখানেই আপনার ই হবে, লটারি হবে। এই অফারটা দিলেন, এতে কি সাধারণ মানুষের চাহিদা কি একটু বেশি বৃদ্ধি হচ্ছে নাকি এরকম মনে একটু মনে লোকজন একটু আগ্রহে নিচ্ছে?
জি জি বেশি। জি জি, ওই যে খুশিতে দেখা যায় বাচ্চারা আসতেছে, বাবা এক কেজি দু কেজি মাংস কিনে নিয়ে একটা লটের খুশিতে, যে এর জন্য চাহিদা আমাদের বেশি, এবং খাসি নিলেও আমাদের এই চাহিদাটা, এই পুরস্কারটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটাই হোক আপনি এক হাজার টাকার মাংস নিলে একটা কুপন পাচ্ছেন।
জি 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 জি
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ। ধোলাইপাড় থেকে, ধোলাইপাড় থেকে অনেক দূর থেকে তো আসলেন, ওখানে কেমন কি দামে মাংস বিক্রি হয়?
যাত্রাবাড়ি ধোলাইপাড়। হ্যাঁ হ্যাঁ, ওইখানে সাতশো আশি টাকা করে। এই মহিষের মহিষের মাংস নিচ্ছি সাতশো টাকা করে, মহিষের মাংস।
কমই পাচ্ছে, সাতশো করে নিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মহিষের মাংস কিন্তু এখানে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে এবং সাধারণ ক্রেতাদের কিন্তু আমরা প্রচুর পরিমাণে ভিড় দেখতে পাচ্ছি। আজকে রাসেল ভাই একটা বিষয় সম্পর্কে বলবেন, সেটা হলো যে খাসির মাংস, খাসির মাংস নাকি একটা স্পেশালিটি আছে, সেই সম্পর্কে আমরা একটু রাসেল ভাইয়ের সাথে কথা বলি। রাসেল ভাই আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন আপনি?
আচ্ছা ভাই আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন মেয়ে ভাই?
জি ভাই অনেক ভালো আছি ভাই। দেখেন এই যে খাসিটা, ঠিক আছে, আমরা সবচেয়ে কম দাম কম দামে মাংস বিক্রি করি, খাসির মাংস। সামনে আমাদের নন ভাই বলছে যে উন্নত মানের খাসি আনবো, আপনি যা খুবই সুন্দর পাকিস্তানি গারো গারো জাতীয় খাসি আনবো, ঠিক আছে, কিন্তু ওই দামে বিক্রি করব।
মানে উন্নত মানে খাসি আনবেন কিন্তু কম টাকায় বিক্রি করবেন,
হ্যাঁ হ্যাঁ, কম টাকায় বিক্রি করবো। আর যদি আপনারা বিয়ের অর্ডার বা এমনি অর্ডার টর্ডার দেন তাহলে আপনারা মনে করেন যেটা বলবেন আপনাকে সেটাই দিব।
কেমন রেসপন্স পাচ্ছেন কেমন ভাই?
আমরা অনেক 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 আগে মনে করেন খাসি বেচতাম ছটা সাতটা, এখন খাসি বিক্রি করে আপনি বিশটা পঁচিশটা খাসি বিক্রি করি। আর অর্ডার হলে তো মনে করেন দুইশো তিনশো খাসি বিক্রি হয় আমাদের। শুক্রবার বৃহস্পতিবার আমাদের মনে করেন মোটামুটি খাসির মধ্যে অনেকই খাসির মধ্যে আল্লাহ দিলে আমরা অনেক সাড়া পাইতেছি। আর আমরা খাসির যারাই নিতেছে কিন্তু আজ পর্যন্ত কেউ কমানো করে নেই, মানে অনেক খুশি। না না ভাই, আমরা সব সময় আমরা সব সময় উন্নত মানের খাসি জব করি, সব সময়, মানে প্রতিদিন প্রতিদিন আমাদের খাসি আগে বিক্রি হতো পাঁচটায়, এখন জব করি চল্লিশ পাঁচচল্লিশটা। আর যেদিন আমরা অর্ডার দেই ওদিনকার জব করি আমরা দুইশো আড়াইশো খাসি জব করি। আজকে সার আর বকরা মিলা মনে করেন সতেরোটা জব দিয়েছি, ছত্রিশটা খাসি জব হয়েছে। খাসি নিয়ে আমরা অনেক ভালো আছি। সামনের মধ্যে খাসি আর নন ভাই আরও উন্নত মানের দেবো খাসি, ঠিক আছে। অন্য দেখবেন আপনারা, কিন্তু আপনাকে যেটা বলি আমরা কিন্তু সেটাই করি। গোয়াল দুটা দেখতে পারবেন, গোয়ালও খুব দেখার মতো, অ্যালবিনিও দুটা।
এবং অ্যালবিনো দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ রাসেল ভাই। ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই, ইনশাল্লাহ ভালো আছে।
ভালোই আছেন না?
হুম, আল্লাহর মধ্যে ভালোই চলতে হয়।
খুব ভালোই চলছে নাকি ভাই? আজ কতগুলো জবাই করলেন ভাই?
আগে ছত্রিশটার মতন গেছে,
ছত্রিশটা। আর গরু কয়টা?
গরু হইলো সতেরোটার মতন গেছে, সার আর দামুর মিলা, মহিষ একটা।
আর হলো মহিষ একটা। আজকে তো কেনা বেচা তো ভালোই হচ্ছে। কয়টা পর্যন্ত চলবে ভাই?
হ্যাঁ, অনেক ভালো। আল্লাহ যত পর্যন্ত রাখে আমাদের বিক্রি হতে থাকবো, আমরা জব করতে থাকবো। আমাদের ছুটি হয় বারোটা একটা বাজে ছুটি হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছেন তো নাকি? এই যে আপনারা অনেক অফার অফার দিচ্ছেন, এগুলো মোটামুটি কেমন লাগে আপনাদের?
হ্যাঁ, আমরা তো ভালো। হ্যাঁ ভালো, একের আমাদের বিশ রুপা শুক্রবার ঈদের মতন লাগে।
দর্শক দেখেন এই যে আস্ত খাসি, বাহ এখনো কিন্তু সোলাই হয় না। দেখেন এখানে কিন্তু এই খাসিগুলো। ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি ভাই। পঞ্চাশটা দিলে জব করি, আমার কাছে এটা হ্যাঁ অরিজিনাল খাসি। এই দেখেন, এই যে কোনো ইয়ে নেই, এই এই দেন খাসি, কোনো ইয়ে নেই, অরিজিনাল খাসি আপনি দেখা দিলাম, ঠিক আছে।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখানে হলো খাসি।
চ্যালেঞ্জ করলাম আমি, এই খাসি এই মাত্র জব করি, এই মাত্র বেচি, আমার কাছে এটা। আমি ডেলি পাঁচচল্লিশটা করে জব করি, ডেলি পাঁচচল্লিশ চল্লিশটা ডেলি আমি জব করি।
দর্শক দেখেন এই যে বা এইটাই কিন্তু আগামী বিশ তারিখে কিন্তু লটারি অনুষ্ঠিত হবে রাত নয়টার সময়, এবং এখান থেকে আপনারা ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে আপনার স্মার্ট টিভি আছে, কিন্তু আকর্ষণীয় মোট পনেরোটি পুরস্কার রয়েছে। ভাই, এগুলো কি কুপন দিচ্ছেন?
এবার মাংসের কুপন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কত টাকার মাংস নিলে কুপন পাচ্ছে?
এক হাজার টাকা মাংস নিলে,
সর্বনিম্ন এক হাজার টাকার মাংস নিলে,
গরু মহিষ খাসি কিনলে এক হাজার টাকা মাংস নিলেই কুপন দিচ্ছি, নিলে।
মানে যে কোনো মাংস এক হাজার টাকার মধ্যে নিতে হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন রেসপন্স পাচ্ছেন ভাই?
ভালো। এই আজকে তো এগুলো ভরে গেছে দেখেন না।
ভরে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যেহেতু সতেরো তারিখ পর্যন্ত এটা এই কুপন পাবে, এখানে আসবে এত?
এতে আবার ডবল বানাইতেছি আমরা, ও সব ওইটার ভিতরে ছাড়বো। দর্শকরা চায়, এবার আগে কম ছিল এখন বেশি করলাম, ঠিক আছে, বড় পুরস্কার দিলাম।
আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
এই নয়ন ভাই এখান থেকে মাংস নিচ্ছেন নাকি?
জি, ভালো, ভালো,
রেগুলার কেমন মাংস পাওয়া যায়? ভালো পাচ্ছেন। এই যে আপনাদের লটারি সিস্টেম করছে, এটা কেমন লাগে আপনাদের কাছে?
খুশি লাগতেছে যে
খুশি লাগতেছে না? আচ্ছা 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 আচ্ছা, খালা কিন্তু খুবই খুশি হলো যে এখানে এক হাজার টাকা মাংস সংগ্রহ করে একটা কুপন পাওয়া যাচ্ছে। কত টাকার মাংস নিলেন?
নিয়েছি দেড় হাজার।
দেড় হাজার টাকার মাংস নিলেন। খালা কিন্তু দেড় হাজার টাকার মাংস নিলেন, সাথে পাচ্ছেন একটা কুপন, এবং হয়তোবা উনিও কিন্তু ভাগ্যবান হতে পারে। আগামী বিশ তারিখে যেহেতু এটা লটারি ড্র হবে, এখানে কিন্তু উনি একটা ওয়ালটন ফ্রিজও পেতে পারেন। ভাগ্য, আসলে সবাই ভাগ্য।
মাংস নেওয়া হয়েছে প্রায় আট হাজার টাকা।
আট হাজার টাকার মাংস নিলেন, কিন্তু একটা কুপন পাচ্ছেন, এই তো?
না, আটটা।
আটটা, আট হাজারে আটটা।
আটটা, হ্যাঁ।
এক হাজার টাকা একটা কুপন,
কেমন মনে হচ্ছে আপনাদের এই জিনিসটা?
ভালো, মোটামুটি ভালো একটা উদ্যোগ। জনগণ খুব হাসি খুশিভাবে আসবে, নিবে। আর এর মধ্যে যদি ওনারা ভালো সার্ভিস দেয় তা তো ভালো।
ভালো হবে।
ওনারা যদি ভালো সার্ভিস দেয়, কাউকে না ঠকায়, তাহলে ভালো চলবে।
আপনি কি এর আগে মাংস নিয়েছেন এখান থেকে?
নিশ্চয়ই।
কেমন পাওয়া যায়
তখন লটারি ছিল না, তখন মাংস ভালো।
মাংস? কেমন পাচ্ছেন? ভালো। কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কিসের মাংস নেবেন ভাই?
মহিষের মাংস নিতে আসছি, আমার বাসার কাছেই।
কোথা থেকে আসলেন ভাই? কাছে।
হ্যাঁ
কেমন ভাই এই মহিষ, গরু, খাসি আমাদের নয়ন ভাই একটু কম টাকায় বিক্রি করে এবং বেশ সাধারণ ক্রেতারা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় দেখা যায়।
হুম, হচ্ছে এরকম বিক্রি করতে আসলে সাহস লাগে।
কেমন
সাহস কেমন লাগে? এক তো সে কমে বিক্রি করতেছে, তার মধ্যে কমে বিক্রির মধ্যে আবার সে এরকম একটা অফার দিছে যে এখানে ওয়াশিং মেশিন সহ অনেক বড় বড় তা সে হ্যাঁ উপহার রাখছে।
ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, তারপরে স্মার্ট টিভি আছে।
তো এরকম বিক্রি করতে আসলে হ্যাঁ সেরকম একটা সাহস লাগে, এই সাহসটা সবার আসলে হয় না।
সতেরো দিনের একটা অফার, এখানে কিন্তু মোট পনেরোটি কিন্তু আকর্ষণীয় পুরস্কার রয়েছে। প্রথম পুরস্কার আছে the fridge, washing machine, smart T V, smartphone সহ আরও অন্যান্য পুরস্কার সহ মোট পনেরোটি আকর্ষণীয় পুরস্কার আছে। এখানে আপনি সর্বনিম্ন কিন্তু এক হাজার টাকার মাংস সংগ্রহ করতে হবে। সেটা মহিষের মাংস হতে পারে, গরুর মাংস হতে পারে, খাসির মাংস হতে পারে। আপনি এক হাজার টাকা মাংস সংগ্রহ করলে সাথে পাচ্ছেন একটি কুপন। নয়ন ভাই, এবার তো একটা বিশেষ অফার আর একটা নিয়ে আসলেন, কি কি আছে ভাই?
জি, এক নম্বর পুরস্কার ওয়ালটন একটা লম্বা ফ্রিজ, দুই নম্বর পুরস্কার হলো আপনার ওয়াশিং মেশিন, তিন নম্বর পুরস্কার হলো আপনার স্মার্ট টিভি বত্রিশ ইঞ্চি, চার নম্বর পুরস্কার হলো আপনার ইয়া ওভেন, পাঁচ নম্বর পুরস্কার স্মার্টফোন। জি,
এই কয় তারিখ পর্যন্ত এই মাংসটা সংগ্রহ করতে হবে?
সতেরো তারিখ পর্যন্ত এটা মাংস লটে থাকবে, বিশ তারিখে এটা ডোরো হবে, রাত নটার দিকে হবে। আবার আপনি আগামী বৃহস্পতিবার শুক্রবার, বৃহস্পতিবার পাবেন আপনি দুইটা ডয়াল পাবেন, আর ইয়া শুক্রবার পাবেন আপনি পিন মহিষ,
আচ্ছা, বৃহস্পতিবার দুইটা গয়াল এবং পিঙ্ক মহিষ হলো মানে অ্যালবিনো মহিষ, দুইটা দুইটা।
অ্যালবিনো মহিষ শুক্রবার পাবেন দুইটা। জি,
এগুলো কত টাকা কি ভাই বিক্রি করবেন এখনো এটা জানেন না?
এটা তখন জানা দেবো না ভাই, না
না আচ্ছা, এটা আসলে অ্যালবিনো এবং গয়ালের মাংস কত টাকা কেজি বিক্রি করা হবে এটা এখনো কিন্তু আমরা জানি না, হয়তোবা উনি মিডিয়ার সামনে পরবর্তীতে আপনাদের জানিয়ে দিবে যে কত টাকা দরে এগুলো বিক্রি করা হবে।
দাম বাড়লে বাড়াবো, দাম কমলে কমাবো, কিনা উপরে সব কিছু ভাই। এখন আপনি আট আটে যান না, আটে গেলে বুঝতে পারবেন গরু আমদানি আছে কমে বেচছে, গরু দাম বাড়বো, দাম দামে বেচবো, এইটাই।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে প্রথম পুরস্কার আছে ওয়ালটন রেফ্রিজারেটর, বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি। তারপরে ছয় নম্বরে আছে ওজন মাপার মেশিন, পনেরো নম্বর পুরস্কার যেটা কাপ সেট, এখানে স্মার্টফোন আছে হলো পাঁচ নম্বর পুরস্কার। তারপরে এখানে ফ্লাক্স দেখতেছি হচ্ছে এগারো নম্বর পুরস্কার, তেরো নম্বর আমরা দেখতে পাচ্ছি স্যুপ সেট, এবং আমাদের নয় নম্বর দেখতে পাচ্ছি আয়রন ইস্ত্রি, আর এখানে আমরা দশ নম্বর দেখছি স্পিকার, আর এখানে আট নম্বর দেখছি হচ্ছে সসপ্যান, এবং এখানে সাত নম্বর আমরা দেখছি ফ্রাই প্যান, এবং এখানে বারো নম্বর দেখছি হেয়ার ড্রেসার, চোদ্দ নম্বর দেখছি এখানে জগ সেট, চার নম্বর দেখতে পাচ্ছি ওভেন। দ্বিতীয় পুরস্কার ওয়াশিং মেশিন আমরা দেখতে পাচ্ছি। মহিষ তো মোটামুটি এখন চাহিদা মোটামুটি ভালোই মনে হচ্ছে না ভাই?
আলহামদুলিল্লাহ, মুই চাহিদা আছে, গরু চাহিদা আছে, খাসির চাহিদা আছে, সবই চাহিদা আছে ভাই।
কেমন ওজন হতে পারে গয়ালটার
ভাই গোয়াল এটা আসলে দেখতে পারবেন কত কতটুকু হবে না হবে।
বুঝলাম না। আজকে নয়ন ভাই কিন্তু সবকিছু হাইট রাখতে চাচ্ছে যে আসলে কি নিয়ে আসবে এটা আপনারা কিন্তু আসলে অপেক্ষায় থাকেন যে বিশাল সাইজের হয়তো বা উনি গয়াল নিয়ে আসবেন, এবং মাংসের দাম কত করে বিক্রি করে সেটাও বলতে চাচ্ছে না। আসলে দাম কি বাড়াবে নাকি কমাবে এই অপেক্ষায় থাকেন।
ভাই আমরা তো কম দামে বেশি, তো কম দামে বেচবো।
জানুন। হুম,
আর যে যা বলুক, যে যেটা বলুক, কেমনি বেশি না বেশি বলুক, সেটা আমাদের কান দেওয়া দরকার নাই। আমি কে ভোক্তা ভোক্তাকে বলি, যারা ভোক্তা থাকে ওনারা কাস্টমার ক্রেতারা মাসে কান না দিয়া নিজে সরাসরি এসে থাকবেন, পছন্দ হলে নেবেন আপনার টাকা, আপনার জিনিস পছন্দ হলে নেবেন, না নেবেন না, কোনো জোর নাই, আপনি নিতে হবে কোনো কথা না। আর যদি আপনি মাংস নিয়ে যায়, আপনার যদি মনে হয় আমার এখানে কোনো সমস্যা হলো মাংস, আমি আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিলাম, আমি যদি বলেন না আমার মাংস খারাপ লাগতেছে, আমি মাংস চেঞ্জ করে দিব। কাস্টমার সেবার জন্য আমরা আসি, সেবা দিয়ে যাবো, দিতে আসি, দিতে দিয়ে যাবো। ব্যবসা তো সবাই করে, টাকা তো সবাই কামায়, ইজ্জতটা হইলো আল্লাহ পাকের তত্ত্বে আসে। টাকা দেন, ভিক্ষা করলে টাকা পাওয়া যায়। কথা হইলো যে আল্লাহ পাক যে এত পর্যন্ত আল্লাহ পাক আনছে, সামনেও আল্লাহ পাক নিয়ে যাবে আমাদের। এটা আমি চেষ্টা, এটা এটাই তো আল্লাহ পাক আছে।
আমি একটা পার্সোনাল কথা বলবো, সেটা হলো আপনি এত কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, মহিষের মাংস বিক্রি করছেন, খাসির মাংস বিক্রি করছেন, পাশাপাশি এত অফার, এত গিফট, এটাও কিন্তু একটা বিশাল একটা খরচার ব্যাপার আছে, কিন্তু কিভাবে এটা সংকলন করছেন?
জি বলেন। দেন আমি একটা পার্সোনাল কথা বলছি, বলি গিফট পেতে কিনা পছন্দ করে, গিফট কিন্তু আমি পেতে পছন্দ করি, সেটা একটা জিনিস থাক দশটা জিনিস থাক, আমাকে একটা জিনিস গিফট দিলে আমার কিন্তু ওটাও পছন্দ হয়। তো গিফট একটা মানি দেওয়া, একটা আকর্ষণ দোকান, একটা ভালোবাসা কাস্টমারের। কাস্টমার এর আগে আমি একটা গিফট করছিলাম, করার পর অনেক কাস্টমার আমার ফোন দিল, ভাই আবার করেন আবার করেন, বা এতে প্রবাসী ভাইরা ফোন দিয়ে বললো ভাই একটু করেন, আরেকটা করেন, এই যে আবার করা হতেছে।
এই উদ্দেশ্যে আরো অনুপ্রাণিত হলেন, এই তো।
আমার কথা বললো আপনারা গুজব কান না দিয়ে আপনারা কমেন্ট না চেক করে অনেক অনেক যে সূত্র থাকে, দুশ্মন মানুষ বলতে দুশ্মন, আপনারা নিজে আসবেন এসে দেখবেন আমরা কী বেশি কী দিই, আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, না পছন্দ কোনো জোর নাই। আর যদি নিয়ে অপর খারাপ ভাবেন আপনি আমার ফোন দেবেন, আমি আপনাকে চেঞ্জ করে দেবো নিয়ে আসলে।
খাসির মাংস কিন্তু আমি দেখলাম প্রচুর পরিমাণে লোকজন নিচ্ছে। এই খাসির মাংস নিয়ে আপনার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই আমরা তো এটা খাসি মাংস তো আমি আগের থেকে করে আসছি, ওইটা ধরে রাখছিলাম। আর আমরা তো কোনো হোটেল মোটেল দিই না, আমরা সব হাতে যা বেশি সব হাতে কেটে বেশি আমরা। এই তো আল্লাহর পাকের ইচ্ছা, সব সবই আল্লাহ পাকের ইচ্ছা।
অনেকে বলতেছে ভাই আমাদের সাড়ে এগারোশো বারোশো টাকা কিন্তু আমরা খাসির মাংস কিনি, এখানে নয়শো টাকায় মাংস পাচ্ছে। মাংসের মানও তো অনেক চকচকে মনে হচ্ছে ভাই।
আপনি কি হয় মাংস দিয়ে কি মনে হতেছে, কি এটা কি মিশাতে, এটা এটা এটার মধ্যে বলবেন আগা চর্বি দেয়, আলগা হাড্ডি দেয়, পানি দেয়, এটা বলবেন?
এটা তো কোনো অপশন নাই তো।
এটা অপশন আছে।
আমি ক্যামেরায় ফোকাস করছি, আপনারা এই খাসির মাংসটা দেখেন। এই খাসির মাংসটা কিন্তু আটশো নিরানব্বই টাকায় বিক্রি করা হচ্ছে। মাংসের মান কেমন এটা আপনারা জাস্টিফাই করবেন, আমি কোনো কিছুই বলবো না যে আসলে এটা আটশো নিরানব্বই টাকা উনি কি এই খাসির মাংসের দাম বেশি নিচ্ছেন নাকি কম নিচ্ছেন নাকি ঠিক আছে, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সারের শেষ নাই ভাই, এটা কত মন ওজন ছিল ভাই? এটা
এটা ওজন কম ছিল সাত মণ।
সাড়ে তিন মন থেকে শুরু করে সাত মন ওজন পর্যন্ত কিন্তু এখানে বিভিন্ন ষাঁড় গরু এখানে জবাই করছে,
আমাদের এখানে তিন মনতে আপনি একশো কেজি তিন মনতে নিয়ে এসে হয়, আলাদা যত উপরে কাটতে পারে, যে কাস্টমার যেমন চায় এমন দিই।
মানে কাস্টমার যেরকম চাচ্ছে ওইভাবেই দিচ্ছেন না এই তো ভাই।
জি জি জি
দর্শক আরেকটা কথা আমরা একটু বলে রাখি, উনি কিন্তু আসলে অর্ডারের মাংস কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি করে থাকেন। যদি কোনো আপনাদের অনুষ্ঠান করেন, অনুষ্ঠানের মাধ্যমে যদি মনে করেন যে ভাই আমার তিন মন ওজনের একটা ষাঁড় গরুর দরকার অথবা সাত মন ওজনের একটা ষাঁড় গরুর দরকার, আপনি কিন্তু বিভিন্নভাবে কিন্তু এখানে মাংসগুলো সংগ্রহ করতে পারবেন। এই তো ভাই অর্ডারে এবং নিয়মিত আপনি পাইকারিও যেরকম বিক্রি করতেন খুচরাও কি ওইরকমই বিক্রি করবেন?
জি ভাই জি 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 বাচ্চা সাইডে
অর্ডার জানবেন। বাচ্চা সার ধামরটা আমার মনে হয় আজকে নাই নাকি?
না না না,
নাই। দর্শক আমি একটু দেখাই, এক পলকে দেখাই যে কেমন ধরনের এখানে মাংসগুলো বিক্রি করা হচ্ছে।
আমরা সব কাটি ভাই, দামুর কাটি, সারও কাটি, খালি বলবো সরকারি সরকারি না ভাই, দামুর কাটি ভাই, মিথ্যা কথা বলে কিছু ব্যবসা করি না ভাই।
মোট কথা আসলে এখানে নয়ন ভাই কিন্তু এখানে ষাঁড় গরু জবাই করছে, দামরও জবাই করছে, মহিষও জবাই করছে, খাসিও জবাই করছে, উভয় কিন্তু এখানে মাংস পাওয়া যাচ্ছে।
ভাই এটা মনে রাখবেন, সব জায়গাতে একশো টাকা কমে বিক্রি করুন, জয়াল হোক বা পিন মহিষ হোক, অন্য অন্যান্য ব্যবসায়ীতে যে অসুস্থ ব্যবসায়ীতে অগত্যে কম দামে বিক্রি করবো, দামে বিক্রি করবো না।
কারণ যতই হাইট থাকুক কিন্তু নয়ন ভাই কিন্তু এখানে অবশ্যই একশো টাকা মিনিমাম একশো টাকায় কমে বিক্রি করবেন। কিন্তু আমরা একটা আকর্ষণে থাকলাম যে আসলে উনি কি করবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।